দাম আছে, আমার দাম নাই, আমার লেবার দেখে আমরা মানুষ ভাই, তোমরা একাই মানুষ। হ্যাঁ, আমার দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা একাই মানুষ, আমরা মানুষ ভাই। ভান্ডারে টাকা দেয় অত খুশি নিয়া খুশি আমরা শোধ করছি কামলায়, আবার দেড় লাখ টাকা শোধ করে থুইছে, আগাম আগাম টাকাটুকু দিয়ে থয়।
কি হয়েছে? হয়েছে এটা কি আপনাদের? কি গোষ্ঠীতে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আর আর বি কয় কি জলে ইসুনের চাল খান, লক্ষ্মীর ভান্ডার পান, ওইটার থেকে ট্যাক্স কাটে। আমার তো সুদ আসল চালালাম, ওইটার ট্যাক্স করে কুটে গেল, সুদ দিয়ে আসল টাকা সবাই দিলাম, ওইটি টাকা আমার কুটে গেল, ওইটি টাকার কোনো খোঁজ নাই। আর বি কোনো কথা কয় না, আর বি কোনো ভালো মতো ভয় দেখায় না। আমি ম্যানেজার নামিয়ে এসে পুলিশের ভয় দেখাই, আর ওরা ব্যাংক পত্রগুলো পারলে খাতা পত্র ফেলে দিল।
কে কে ফেলাইছে?
হ্যাঁ, ম্যানেজার ম্যানেজার ভয় পাগলে ফেল দেন।
কে?
এই যে কেন হয়, আমার আউজাও করলেও না হয়, পুলিশের ভয় দেখায় আমার। আরে দেয় না,
কি নাম আপনার?
একটা চেক নিবি তাও দেড়শো দুশো টাকা করে। তোমার নাম কি?
কি নাম আপনার?
পারুল বেনু।
আপনার কোনো গোষ্ঠীর কি নাম?
হ্যাঁ,
আপনার গোষ্ঠীর নাম কি?
পঞ্চানন।
পঞ্চানন গোষ্ঠী। এখানে কি একটা গোষ্ঠী আসে আজকে নাকি?
না, সব দলের সবাই ভেজাল করে থুইছে তো, সব দলের ভেজাল করে থুইছে। আর আপলোড করে ওরা মেশিন ঢুকে থুইছে, টাকা দিয়ে টাকা নিয়ে এলা আপলোড করা খায় একশো টাকা। আমরা টাকা শোধ করি আগে, তার না করে আগে তো টাকা নিলে দশ হাজার করে সুদ করা খায়। একটা লোনে এক হাজার নিবে, দশ হাজার করে লোন নেয়। হ্যাঁ, টাকা দিলে চল্লিশ হাজার পায়, আমরা দুই হাজার করে নিয়ে নেয়। মেশিনটা কি এমনি করে দেওয়া হয়েছে? একটা করে দই চেক করা দুইশো টাকা দেড়শো টাকা আমার নাকি ওর বাপে দেয়, ওর বাপ দেয়। পুলিশে পুলিশ আসবে,
ব্যাংকে তালা কে মারছিল? আপনারা?
আমরা মারছি।
পরে কে খুললো?
পরে আমরা ম্যানেজার পাবলিক আউট লাগাইছে বেড়াচ্ছে না, আমরা ওই জন্য খুলে দিলাম।
এখন আপনারা কি করবেন?
হ্যাঁ,
এখন আপনারা কি করতে চান?
আমরা চাই যে বলে ওইটি ইয়ে হোক, মিটমেট হোক। ওরা মিটমেট করতে দেন দেন নে, ওরা আবার ইয়ে করলে ঝামেলা করলে বেশি, পুলিশকে ফোন করে হেটা করে হোটা করবে, সব লাই ধমকি দেয় আমাকে। পুলিশকে আবার বেড়াইছে কি করগুলো ধরে নিয়ে যাবো তোকে, তো মুই বললাম যে নিয়ে যা। ওই জন্য বলছি আগে দুশো টাকা চাই।
দাদা কি হয়েছে এখানে?
এখানে ওরা তিন লাখ টাকা উঠেছিল, লোন উঠেছিল।
হ্যাঁ,
লোন উঠের সময় ম্যানেজার বলছিল যে লাভটা তোমার মাসে মাসে দিতে হবে, আর বারো মাস পর তোমার তিন লাখ টাকা আসল আসলে শোধ করতে হবে।
হ্যাঁ,
এরা মাসে মাসে লাভটা দিচ্ছে গোষ্ঠীর টাকাটা, আর বারো মাস পর তিন লাখ টাকা শোধ করছে।
গোষ্ঠীর থেকে লোন নিয়ে। হুম, হ্যাঁ,
তারপরে এখানে এসে ম্যানেজার বলছে না তোমার শোধ হয় নাই, আর দেড় লাখ টাকা তোমার ইন্টারেস্ট বাড়ছে।
হুম, আচ্ছা।
তখন এরা দলের লোক কি বলছে যে আমাকে হিসেব দাও, এরা হিসেব দিবি না, পাতা পাতা সব পাতলে ফেলে দিছে, ধাক্কে বার করে দিছে, ওইখানে কোনো হিসেব হবে না।
এটা কি এটা কি একটা গোষ্ঠী না অনেক কটা গোষ্ঠী এরকম?
এই এই নিয়ে অনেক চার পাঁচটা গোষ্ঠীতে।
লাফড়া লাগাইছি।
আমরা ইদারিং এ ছয় ছয় লাখ টাকা তুললাম, তোলার পর ওই যে সুদে আসলে দেওয়ার পর এক লাখ টাকা জমা করলাম। এই কাল পরশু আসিয়ে চেক চেক করে দেখি আ- আশি হাজার, বিশ হাজার টাকা নাই। বিশ হাজার টাকা গেল কোথায়?
আপনাদের গোষ্ঠীর নাম কি?
হ্যাঁ, গোষ্ঠীর নামটা আমার জানা নেই।
গোষ্ঠীর নাম? আপনার নাম কি দাদা?
আরাবিউল মিয়া।
হ্যাঁ,
আরাবিউল মিয়া।
কি হয়েছে দিদি আপনাদের এখানে?
হ্যাঁ,
কি হয়েছে আজকে এখানে?
এখানে কি হয়েছে? এই তখন ওই গোষ্ঠীর টাকা নিয়ে ওই দেড় লাখ টাকা ঢুকি দিছে, আরো বাড়ি দিছে। আমার শোধ করছি লোন।
হ্যাঁ,
আমার কত কষ্ট করি আসলে লাভে তখন সুদে সব দিলে আমার সুদ করে দিল, দিয়ে তারপর এলে শুনি আরো ওইলে টাকা পাচ্ছি। না দেওয়ার আরো সুদ দিছে, দেড় লাখ টাকা আরো সুদ। শুরু হয়ে গেছে, ব্যবসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, মানুষের বাড়ি আমার সারা দিচ্ছে বিয়া করি মন নেবো দিবস হবে না। ও রবি বাদাই আসি গেল বাধা কোন
হুম।
আর লোন লোন শোধ হবে তারপরে লোন থেকে টাকাটা কি করলে? ম্যানেজার কেন বই? আর এই কথা।